আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো আছেন আশা করি। আজকে আমরা একটা ঝিনাইদহ সদরের একটা মেহের সাগর কলার বাগান, নগরবাথান এটা। তো দেখুন অনেক সুন্দর ছড়িয়ে আসছে। খাইন বলেন আপনারা, এক এক জায়গায় এক একটা ভাষা। হ্যাঁ দেখেন, এটা গাছটা প্রায় 6 থেকে 7 ফিটের মতো উচ্চতা। আমি বৃষ্টির কারণে ভিতরে কাদা, একটু আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ দেখেন খাইন, এখানে প্রায় 2000-এর মতো গাছ আছে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর স্মুথ। আমি এই দেখেন ভালো মানের একটি বাগান, এটা মেহের সাগর। হ্যাঁ, চারা গাছের বয়স, এটা নতুন বাগান যদিও, হ্যাঁ চারার বয়স 10 মাস। এখনও 10 মাস হয়নি যদিও, 8 মাস। 11 মাসে সাধারণত মেহের সাগর বা G9 কর্তন করা সম্ভব হয়। হ্যাঁ, কিছু কিছু গাছ খুব ভালো মানের ছড়া আসছে, এই দেখেন। হ্যাঁ, তো এখানে যদি দেখেন দু একটা ছিটে আছে, এগুলো ব্যাগিং করা থাকলে এই সমস্যাটা হতো না। হ্যাঁ, তো যদি কোনো পরামর্শ আপনাদের দরকার হয় বা প্রয়োজন হয়, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আর এত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি ভবিষ্যৎ আপনাদের কাজ দেবে। হ্যাঁ, নতুন বাগান এটা খুব সুন্দর হয়েছে।
এই যে তো সুপ্রিয় দর্শক দেখুন, অনেক ভালো মানের একটা বাগান। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।